এই আসেন আসেন আসেন, জোড়া 50 টাকা, 50 50। আজান হচ্ছে, যাই নামাজটা পড়ে আসি।
এই ছেলে, এই আমাকে একটা আনারস দিয়ে যাও।
আজান হচ্ছে, একটু পরে নেন।
আরে ভাই, একটা আনারস ওজন করতে কত সময় লাগবে? দাও, দিয়ে যাও।
ভাই আগে আমার কাছে নামাজ, আপনি বরং 10 মিনিট বসেন, আমি নামাজটা পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাই একটা আনারস দেন তো।
ভাই দোকানদার তো নেই, ও নামাজ পড়তে গেছে।
তাতে কি হয়েছে, আপনি দিয়ে দেন, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
এই নেন 200 টাকা, আপনার আর ফেরত দেওয়া লাগবে না।
বাহ, ভালোই তো। ওই একটা আনারস বিক্রি হয়েছে, এনে 200 টাকা। থাক, আমি চলে গেলাম।
আরে এটা তো জাল টাকার নোট।
এই ভাই আপনি ফাইজলামি করছেন, আপনি আনারস না দিয়ে পাথর দিয়েছেন কে?
কি বলছেন ভাই? দেখি, এর ভিতর তো আনারসই আছে।
ভাই মিজাজ খারাপ করেন না, আমার টাকা ফেরত দেন। যত সব।
আলহামদুলিল্লাহ।
তুমি নির্দ্বিধায় আল্লাহকে সেজদা করো, তোমার জান ও মালের হেফাজতকারী আল্লাহ।